সাইদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছে দাদা ভাই।
আজকে দেখতে পাচ্ছি নতুন নতুন আবার মেহমান আসছে।
এই যে আমার ভাইরা আইছে আজকে, ঠিক আছে, গাভী কিনেছে, দুধ শুদ্ধ বাদে দিচ্ছে, ঠিক আছে। তো বোতলটা দেখাই দেন দর্শক ভাইদের, দেখাই দেন। এই দেখ গাভী কিন্তু দুয়াইনি, আরো 4 বালতি দুধ ওই পাশে রাখিস, দুধ ফিরে যেই আসবে বোতল নিয়ে আসবেন, তার দুধ তার বাড়ি দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গাভীর সাথে দুধ ফ্রি। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই আইছিলি, মানে কটার দিকে আইছে? 12টার দিকে দাদু ভাই, 12টার দিকে আইছে, গরু কিনেছে 3টা, বুঝছেন?
তিনটা গাভী, গাই বাছুর।
হ্যাঁ, 3টা গাভী কিনেছে। সুযোগ সুযোগ কেরকম কেরকম আমরা মানুষ, আপনি জিজ্ঞাসা করেন বুঝতে পারবি দর্শক ভাইরা।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো, তোমার দয়া খুবই ভালো।
কোথা থেকে আসছেন?
আমি আসলাম বদরগঞ্জ থেকে, রংপুর জেলা।
বদরগঞ্জ থেকে। আচ্ছা আচ্ছা, এই সন্ধান কিভাবে পেলেন?
সাহিদ মিয়া আমাকে দিল।
সাইদ মিয়ার কাছে।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা গাভী নিয়েছেন আজকে?
আমরা তো তিনটে নিলাম, গাই বাছুর তিনটে নিলাম, দিলাম ফির কোথায়, নিলাম তো তিনটে।
তিনটা গাই বাছুর। আচ্ছা, তিনটা গাভী নিয়েছেন।
হ্যাঁ,
টাকা পয়সা কিভাবে নিয়ে আসছিলেন?
টাকা পয়সা আমরা ওখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট করে দিয়েছি, ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করে নিয়েছি, ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে। আচ্ছা আচ্ছা, গরু কেনার পরে তারপর টাকা উঠাই দিলেন।
তারপর টাকা উঠে আমি টাকা পেমেন্ট দিচ্ছি।
তিনটা গরু কত দিয়ে নিলেন?
তিনটে গরু মনে করে হিসাব করতে গেলে এখনও সময় দরকার আছে না, তবে 4.5 লাখের মতো, 4.5 লাখের মতো,
একটা কিনেছে দাদা ভাই 1,37,000, একটা কিনেছে 1,42,000, আর একটা কিনেছে আপনার হচ্ছে 1,44,000।
তিনটা 4.5 লাখের মতো পড়বে খরচ আর কি।
খরচ মরচ দিয়ে 4.5 লাখ।
হ্যাঁ, খরচ যে 4.5 লাখ পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, দর্শক ভাইরা ভালো করে গাভীগুলো আগে দেখাই দেন, বাচ্চা দেখাই দেন।
এই তিনটা গাভী কিনেছেন না? আচ্ছা, গাভীগুলো একটু দেখা দেয়। এই যে দর্শক বন্ধুরা, এই একটা গাভী, দুই দাঁত।
এটা 2 দাঁত দাদা, 2 দাঁত, এটা বাচ্চা।
দুধ কতটুকু হলো ভাই এটার?
দুধ এটা আল্লাহর রহমতে দোয়াইছি দুই বেলা মনে 9-10টা করে হবে।
কত হবে? 9-10টা হবে এখন।
10 লিটার মতো দুধ হবে না? আচ্ছা, যারা কিনছে তারাই বলছে 10 লিটার মতো দুধ। আপনারা তো দহন করে নিছেন, এটা দহন করা হয়েছে?
হ্যাঁ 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 জি,
দহন করা হয়েছে দর্শক, 10 লিটার।
এটা দাঁতে 2 দাঁত, এটা বাচ্চা প্রথম দিন, ঠিক আছে।
এটা কত দিয়ে নিয়ে দিচ্ছেন ভাই?
1 লক্ষ
44, 44,
44।
44,000, 1,44,000 টাকায় এই গাভী গাই বাছুরটা সাইদ ভাইয়ের কাছ থেকে নিল, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কোন চাল আমার পৃথিবীর সেরা বার গরু, খালি গরু হবে না, দেখাই 2 দাঁত।
দাঁতে কয়টা ভাই?
দুইটা দুইটা।
দুই দাঁত না? দুই দাঁতের একটি গাভী দর্শক, 10 লিটার দুধ দেখতে পাচ্ছেন, 1,44,000 টাকায়।
এই যে এটা দেখাই দেন। হ্যাঁ, এই যে এটা দেখাই দেন।
এটার কি অবস্থা ভাই? এটা কয় দাঁত?
এটা তো 6 দাঁত।
6 দাঁত বয়স,
হ্যাঁ, 6 দাঁত বয়স, সাথে বকনা বাচ্চা আছে দাদা ভাই।
সাথে বকনা বাছুর,
হ্যাঁ, সব গাভি দোয়াইছি, বুঝছেন। এটি 1,37,000 দিয়ে কিনেছে। হ্যাঁ, যেটা দিয়ে কিনতে সেটাই বলে দিচ্ছে, আমার দর্শকের আছে দেখে নিবে।
1,37,000। এটার দুধ কতটুকু দহন করলেন?
1200 হয়েছে।
12 লিটার দহন করছেন।
এটা রেড ফ্রিজিয়ান,
এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, সাথে কি বাছুর?
রেড ফ্রিজিয়ান দাদা, সাথে রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
সাথে রয়েছে রেড ফ্রিজিয়ান বকনা বাছুর।
বকনা বাচ্চা। এই দেখেন, এটির 1200 হয়েছে, দুই বেলা দিয়ে 1200 গ্যারান্টি দিছে।
দর্শক বন্ধুরা, এটারও 12 লিটার দুধ হয়েছে। দাঁতে কয়টা ভাই এটা?
এটির দাঁতে 4 দাঁত, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। এটা কত দিয়ে নিয়ে দিচ্ছেন?
এই গাভিটা নিয়ে দিয়েছে দাদা ভাই 1,45,000।
1,45,000 দিয়ে গাই বাছুর, সাথে বকন বাছুর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা,
প্রথম বিয়ানের গাভী, 12 লিটার দুধ, খুবই ভালো, খুবই ভালো বাজার তো মনে হচ্ছে এখন স্বাভাবিক আছে।
12 লিটার দুধ, দাঁতে 4 দাঁত। বাজার একদমই রিজনেবলের ভিতরে আছে। আমার দর্শক ভাই এখন খাবারে গরু তুলতে পারবে, বারবার বলে দিচ্ছি কুরবানির পরে বাজার বাড়ি খাবি, দাম কিন্তু গরু প্রতি 20,000 করে বেড়ে যাবে। এইসব গরুই কিন্তু আমরা 60-65 করে বেচেছি, বুঝেছেন, অল টাইম খামারে।
আচ্ছা
কিন্তু এখন রেজাল্টের বাজার দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
ভাই, আমরা এই পাশে বিক্রি উপযুক্ত কিছু গরু দেখতে পাচ্ছি, এগুলো বিক্রি হয় নাই,
হ্যাঁ দাদা, না এগুলা বিক্রি হয়নি, কার কাছ বেচবো দেখতেছেন না, লেজে মেজে ভাঙা লাগিছে, আপনারা তো বলতে ধান মান কাটা লাগিছে।
কাস্টমারই নেই। হ্যাঁ, এর আগামের দামে আজকে দেখলাম যে গাই বাছুর।
ওই যে আমার সাক্ষাৎকার দিলাম আমার ভাই সকলের, যারা গাই বাচ্চা কিনে দিচ্ছে, আপনি দেখছেন না, দর্শক ভাই ভালো করে দেখেন, আমার মা বোনেরা এরকম টানি বড় বড় বালতি বসবে, বুঝেছেন, খালি এভাবে টানবে সর করে, বুঝেছেন।
আচ্ছা
আর এই যে দুধের ভ্যান এনে দিয়ে আসবে দুধ, আর এখানে বালতি বসাবে খালি দোয়া যাবে। দুধের ভ্যানটা দেখেন না, গরু কারা চিনে, দর্শক ভাইরা দেখান, বুঝুক বুঝুক জিনিস বুঝুক, দেখুক আগে জিনিস দেখুক দর্শক ভাইরা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দারুণ একদম ভাই,
হ্যাঁ দারুণ, মানে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ানের মিস।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ানের মিক্স।
হ্যাঁ দেখেন না গরুটা কি সুশান বটের গরু, ঠিক আছে, দেখাই দেন।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে আছে দাদা ভাই 4 থেকে 6 দাঁত হচ্ছে দাদা, 6 দাঁত হচ্ছে, দুই পারে খিল আছে দাদা।
4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে।
কিছুদিনের বীজ করা আছে আমার দর্শক ভাই দেখো, দুধ দুই বেলা দিয়ে 15-16 পাচ্ছে ভাই।
দুধ কত লিটার পাচ্ছেন ভাই এটা? 15-16 লিটার।
হ্যাঁ এটা 25 লিটার পারে দুধ মারবে দাদা, বুঝছেন। এইসব গাবে দেখাই, হ্যাঁ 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 এখনো দর্শক ভাইরা ভালো করে দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, এখনো 15-16 লিটার দুধ পাচ্ছে। দাঁতে কয়টা?
6 দাঁত, দুই পারে খিল আছে দাদা।
6 দাঁত।
এটা তো গাই গরু, গাই গরু চাম, গলায় কোনো কুম্বল নাই, চাম তো দেখছেন।
অনেক পাতলা চাম, হ্যাঁ,
হ্যাঁ আর সুশান এ দে মাজার পর ভাত ঢালি খাওয়া যাবে দাদা, ফেসকি পাখির মতন কত হুশার দেখাই দেন, দেখাই দেন মাজাটা, গরু হলে হবে না দাদা, দেখাই দেন।
ফেসকি পাখির মতো।
হ্যাঁ একদার হুশার লাগবে দাদা, খালি খালি হবে না, এদের দেখাই দেন।
দাম চাচ্ছেন কত ভাই এটা?
এই গাড়িটার দাম রাখছে দাদা ভাই 1,15,000, 15,000।
1,15,000 টাকা। কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে দাম দর করি যাচাই বাছাই করে একদিন দুদিন থাকে আমার বাড়িতে নিতে পারবি গরু। কোনো লোকের বায়না করলে গরু হবে না, সরজমিনে আসতে হবে, দেখে নিবি।
চলুন পরবর্তী গরুগুলো দেখ, পরবর্তী গরুগুলো দেখাই।
পরবর্তী গরুটা
এই পাশে আমরা দ্বিতীয় নম্বরে ভাই আরেকটি গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী ভাই?
এটি ভাই জার্সি ফ্রিজিয়ানের মিস দাদা। গরু দেখাই দেন আপনি, গরুটার বডিটা দেখাই দেন আর মাথাটা দেখাই দেন দর্শক ভাইদের।
জার্সি ফ্রিজিয়ানের মিক্স।
মিস আরে যা কয় গরুর রাজা দাদা, দেখাই দেন। দুই রাজারই পার্সেন্ট পাইছে, হলস্টাইন ফ্রিজিয়ান আর জার্সি, যা দুধের জন্য বিখ্যাত, বুঝেছেন? দর্শক ভাইরা না চিনলে কি আমরা তো কিছু বুঝিনি দাদা, যে কথাটা বলতেছি আপনারা একটু বিশ্লেষণ করে আপনারা দেখেন। আমার দর্শক ভাইরা বলতেছি, এই যে বুঝলেন, এই যে গাও দেখেন, এই যে পশম দেখেন, খালি খালি বললে তো হবে না।
কিভাবে বুঝলেন?
জার্সি কাক বলে দেখাই দেন, আর মাথাটা দেখাই দেন, হাফ ইঞ্চের উপরে যদি ডিপ না থাকে জীবনে গরুর ব্যবসা করবো না। দেখাই দেন জার্সি কাক বলে দর্শক ঘরে দেখাই দেন, ডিপটা দেখেন।
মাথাটা অনেক ডিপ,
জার্সি জার্সি আমি খালি খালি বললে জার্সি হবি? দেখাই দেন,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন জার্সি ফ্রিজিয়ান মিক্স।
দেখাই দেন। কলি সিং দাদা, দাদা চাই হ্যাঁ জার্সি ফ্রিজিয়ানের মিস।
বয়স কয় দাঁত ভাই এটার?
বয়স আছে দাদা ভাই 4 দাঁত, 4 দাঁত বয়স, 1 মাসের উপরে বীজ দেওয়া আছে দাদা।
4 দাঁত বয়স।
দুই বেলা দেখুন তো 1500 দুধ পাচ্ছে।
এই দেখেন, দেখেছেন বহুত দুধ হবে দাদা। কোন চেলা বাট পৃথিবীর সেরা বাট। গরু কিনে আমার ভাই ব্রাদাররা দোয়াই, কিন্তু আমার মা বোনেরা দুধ পড়বে কল কল করে বদনার ললের মতন দাদা ভাই। দর্শক ঘরে দেখাই দেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জাতমান দেখতে হবে দাদা, জাতমান না তুললে খামারে তুললে এখন ভুসি করে যে দাম তো ও কাম বাদা নাই।
হ্যাঁ হ্যাঁ,
একবার কিনলে পরের বার জীবনে গরু কেনার নামই আর মুখে নেবেন না।
15 লিটার দুধের গ্যারান্টি থাকছে।
15 লিটার গ্যারান্টি, 14 litre guarantee.
কেমন দাম ভাই?
1,20,000 টাকা দাদা।
1,20,000 টাকায় 15 লিটার দুধ।
হ্যাঁ 1 লক্ষ। হ্যাঁ 4 দাঁত দাদা।
15 লিটার দুধের দাম হচ্ছে কত জানেন তো ভাই?
এই আরে দাদা যেটি আছে সেটি বলবো দাদা, মিথ্যে কথা বললে তো লাভ নাই দাদা। আপনার গরুটা দেখছেন তো কত বড় লম্বা সারা 4 দাঁতের গরু।
আচ্ছা, এই গরুটার খরচ কেমন আছে ডেইলি? কেমন টাকা যায়?
ডেলি আপনার খরচ হবে দুই বেলা দিয়ে মনে করেন যে তাও 200 টাকার উপরে দাদা।
200-250 টাকা খরচ হবে।
হ্যাঁ এই গরুটা কি করবি,
তাও 500 টাকার মতো, 500-600 টাকা থাকবে। হ্যাঁ
একটা পরিবার চালাবে দাদা। এই গরুটা নিজের টাকা দিয়ে খাবি, আবার কাজের লোকের বিল দিবি, আবার পরিবার চালাবি।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, এটা ডেইলি কিন্তু এটা থেকে আপনারা 700-800 টাকার দুধ পাবেন।
গাভি আরামে আরামে
200-250 টাকা খাইলেও কিন্তু 500 টাকা ডেইলি আপনার ইনকাম হবে এই গরুটা থেকে।
আরামে আরামে দর্শক ভাই দেখাই দেন আরামে।
এটা দুধ কেমন আর কতদিন পাওয়া যেতে পারে ভাই? কত মাস?
যতদিন 7-8 মাস পর্যন্ত গাভ হবে ততদিন পর্যন্ত দুধ খেতে পারবেন।
ততদিন পর্যন্ত দুধ হবে একটা না?
হ্যাঁ একটা না, আপনার লিভার টনিক আর জিঙ্ক খেয়ে দেবেন। আর ডাক যদি না থাকে কিমনির ডোজ করে লিভার টনিক জিঙ্ক মারবেন।
আচ্ছা
18 দিনে ডাক আসতে হবে গরু, 18 দিনে ডাক আসবে।
আচ্ছা আচ্ছা, অলরেডি 1 মাসের বীজ দেওয়া আছে, এই পর্যন্ত আর হিটে আসে নাই।
হ্যাঁ না, এখন যদি না থাকে তাহলে আপনি কৃমিনাশক করে আপনার ক্যালসিয়াম জিঙ্ক মারি গরু 18 দিনে ডাক আসবে।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই।
এটি দাদা ভাই কাশি বাচ্চা মারা গেছে দাদা।
আচ্ছা, অল্প দিন হলো বাচ্চা মারা গেছে।
হ্যাঁ আজকে বাচ্চা 20 দিন হয়ে গেছে দাদা ভাই।
আচ্ছা ভাই,
এই যে দেখছেন,
অনেক ব্যবসায়িক আছে দেখি এই ধরনের গরু নিয়ে আবার অন্য বাচ্চা লাগায় বেচে।
ওই ব্যবসা জীবনে তো আল্লাহ না করায় দাদা। হারামের পয়সা হারামের হয় না। কথার একটা ভোল্টেজ থাকা লাগে, কথার একটা দাম থাকা লাগে, তাহলে মানুষ বুঝতে পারবে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই যে দুধ পড়ছে, মানে এটা কাস্তি বাচ্চা, ঠিক আছে।
বেশি কথা বলবো না, দর্শক ভাইরা বুঝতে হবে। দেখাই দেন দুধ দাদা, সব গলা মানে সব গলায় টানতেছে দাদা, বুঝছেন? যেই আসতেছে সেই তো বাট ছাড়া না দেখে গরু নিবে না। তাহলে এই দুধটা তো টাইম হয়ে গেছে, বুঝছেন? আমরা তো এখনো গরু দোয়াইতে পারি নাই যেহেতু হাটের ভিতরে।
সারাদিন ঠেক দেওয়া ছিল।
হ্যাঁ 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 দাদা, বুঝছেন? দুই দাঁতের গরু কাঁচি বাচ্চা মারা গেছে দাদা, বুঝেছেন? এটা সিংটা দেখাই দেন, দেখছেন?
দুই দাঁতের গরু।
হ্যাঁ দুই দাঁতের গরু দাদা, দেখাই।
দুধ কতটুকু আছে ভাই এটার?
দুধ এখন আমি দুই বেলা দিয়ে দাদা 12টা পাচ্ছে দাদা।
দুই বেলা দিয়ে 12টা দুধ পাচ্ছে।
হ্যাঁ 10টা 12টা পাচ্ছে দাদা, দেখাই দেন। 10টা গ্যারান্টি দাদা। বাটগুলা দেখছেন, রসুনের কোয়া দাদা, দেখাই দেন,
খুবই দারুণ আছে দর্শক।
দেখছেন? চামড়া দেখাই দেন, দেখছেন? আমার দর্শকরা দেখে শুনে নেবে।
দাম চাচ্ছেন কত ভাই এটা?
এই গাড়িটার দাম রাখছে দাদা ভাই 1,10,000।
1,10,000।
10,000। গরুটাদের দাম চাচ্ছি, এই লোকটাই কোচ, এই লোকটা হাটের ভিতর কার কাছ বেচতো, সেই লোকটাও তো নাই, কাস্টমারই তো নাই, গোটা কার কাছ দেবো কন আমার বোঝান।
কাস্টমারই নেই আজকে, কাস্টমারই নেই দর্শক। 1,10,000 টাকায় 12 লিটার দুধ, এটা কিন্তু অনেক দিন দুধ পাওয়া যাবে এই গরুটা থেকে।
হ্যাঁ অনেকদিন গাও কাঁচা কত দেখছেন না, এখন পর্যন্ত সিট দাবে নাই, কলি সিং দুই দাঁত, একদম কম বয়সের গাবি দাদা ভাই।
একদমই কম বয়সের একটি গাভী।
আপনার দর্শক ভাই দেখাই দেন,
যারা আসলে গাভীর সেক্টরে আসেন তারা দেখলেই বুঝতে পারবে গরুটা খুবই জাত গরু।
জাতমান দেখি যাচাই বাছাই করে নেবেন। আমার কথা তাই, আপনারা খালি খালি লোকের গল্প কিনবেন না।
বাস্তব এসে দেখবেন, সরজমিনে এসে দেখে শুনে নেবেন।
এটা তো মনে হয় ভিডিও ছাড়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে ভাই।
হ্যাঁ দাদা, ব্যথা হয়ে যাবে দাদা, খুব প্রচন্ড গরম পড়েছে তো। ঠিক আছে, আমার দর্শক ভাইরা দেখে শুনে নেবেন।
আচ্ছা ভাই, এই যে গাভীগুলো তো আমরা দেখালাম দর্শক ভাইদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন ভাই।
দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা সবসময় সরজমিনে এসে গাভী কেনার চিন্তা করবেন। আর তিনটা গাভী আছে দর্শক ভাইরা দেখাই দেবো।
আরো তিনটা আছে ওই পারে।
হ্যাঁ, তিনটা আছে দেখাই দেবো।
ভাই 4 নম্বরে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি, মাঝারি সাইজের গরু,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, একদম মাঝারি সাইজ, দুই বেলা দিয়ে 700-800 দুধ আছে।
7-8 লিটার,
7-8 একটা ছোট পরিবার, একটা মিডিয়াম পরিবার, যারা গাই গরু কিনতে পারছে না ধরেন, অনেক টাকা, অনেক টাকা দাম, যারা ছোট একটা ফ্যামিলি, ঠিক আছে, তারা নিয়ে সব গাভী লালন পালন করে দুধ খেতে পারবি, তাতে কোনো সমস্যা।
অল্প টাকায় যারা নিতে চায়।
বাটগুলা দেখাই দেন দর্শক ভাই, আমার মা বোনেরা দেখাই দেন, বাটগুলা দেখাই দেন। গরু কিনে আমার ভাইরা আমার মারা কিন্তু কল কল করে দোয়ায়, বুঝেছেন? আগে কিন্তু মা বোনের আগে দেখে দোয়াতে হবে, আন্দার করে হাত মাথা চালা দিলে যদি পা দেন না তোলে। দর্শক ভাই ভালো করে দেখান, ছোট বাড়ির গরু, দাঁতে আছে 4 দাঁত, এই দেখেন।
4 দাঁত।
হ্যাঁ, এ দেন বাটগুলা দেখছেন, এই দেখেন, দেখছেন জেন দিশানে মাথা চালা দিয়ে দোয়াবেন, দিয়ে খাবি তাতে মনে করেন একটা দুধ দুই বেলা দিয়ে 8টা পাচ্ছে দাদা, যেটি আসছে সেটি বলবো 8 লিটার,
দুধ কত লিটার পাচ্ছেন ভাই? দুই বেলা 8 লিটার। দামটা কেমন চাচ্ছেন?
80,000।
মাত্র ৮০,০০০ টাকায় ৮ লিটার দুধের গাভী,
হ্যাঁ দাদা ভাই, হ্যাঁ বাটগুলা দেখাই দেন, দুধের ধর বাটগুলা দেখাই দেন, এই দেখেন, দেখছেন? গল্প কিনবেন না দাদা, বুঝেছেন?
দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে। এই যে এই গাবিটা দেখাই দেন,
পরবর্তীতে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গাভী?
এটি দাদা ভাই ফ্রিজিয়ান গাবি, বুঝেছেন?
ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি পাইছে, 4.5 মাসের উপরে প্রেগনেন্ট আছে দাদা।
4.5 মাসের উপরে,
হ্যাঁ প্রেগনেন্ট আছে দাদা, দাঁতে আছে 4 দাঁত। কোন চালা বাট পৃথিবীর সেরা বাটাই দেখেন, দেখছেন কুঞ্চির মতনই দাদা, দেখছেন? হাই হাই রে, মানুষ করা জিনিস, খালি লিজা খালি খাওয়াতে হবে আর দুধ দোয়াতে হবে, বুঝেছেন? দেখছেন দাদা 4 দি দাদা, এ দেখেন 4, ছোট গাবে দাদা, বুঝেছেন? 4 মাস, হ্যাঁ 4 মাসের উপরে প্রেগনেন্ট আছে দাদা।
4 দাঁত বয়স।
সরকারি ডাক্তার আছে, আপনারা চেক দিয়ে নেবেন।
দুধ কত লিটার পাচ্ছেন?
দুই বেলা দিয়ে 6-7, হ্যাঁ যেটা আছে সেটাই।
6-7। দাম চাচ্ছেন কত?
1,15,000 দাদা।
1,15,000।
হ্যাঁ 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 প্রেগনেন্ট গরু দাদা, চেক গাপ 1,15,000।
চেক গাব। ভাই আমরা এই পাশে সিরিয়ালের আরেকটি গাভী দেখতে পাচ্ছি,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান,
ওরে গাবি কাকে বলে গাবি, আমার দর্শক ভাইরা মা বোনেরা দেখাই দেন। ওরে সর্বনাশ, দেখছেন? এই দেখেন, দেখছেন?
খুবই দারুণ আছে দর্শক, সাদা কালো রঙের একটি গাভী।
কঠিন, চারটি চার জায়গায় নিপুল। আরে এত সুন্দর নিপুল, খালি বালতি বসাবে আর খালি দোয়া যাবে কল কল করি,
দাঁতে কয়টা ভাই?
বুঝেছেন? দাঁতে আছে দাদা ভাই 6 দাঁত, 6 দাঁত, যেটা আছে সেটাই বলতেছি, ঝুট বাট পারি কথা বলে লাভ নাই।
6 দাঁত বয়স। দামটা কেমন চাচ্ছেন?
এই গাবিটার দামে রাখছে দাদা ভাই 1,10,000।
1,10,000। দুধের গ্যারান্টি কতটুকু থাকে?
হ্যাঁ যে কোনো দুধের গ্যারান্টি দুই বেলা দিয়ে মনে করেন 10টা, কমের পক্ষে করলাম।
10 লিটার।
এই গাবিটা কত দুধ হবে আপনি দেখাই দেন।
মাপি বেচলে 1200-1300 পার হয়ে যাবে দাদা। সবসময় 200-300 কম কম আমার মা বোনেরা ঠিক মতন পাবি, আমার জন্য দোয়া করবে দাদা, এই জিনিসটাই আমি আশা করি, বুঝেছেন?
অবশ্যই
তাছাড়া কিন্তু এই চামড়া দেখছেন স্কোয়ার জিনিস।
খুবই ভালো। হ্যাঁ, দর্শকরা যারা নিবে আপনার কাছ থেকে আমি।
দর্শকের একটা কথাই বলতেছি, দর্শকের খাওয়া দাওয়া ফ্রি, গরু সাথে করে টাকা আনবেন না, ডাইরেক্ট টাকা ব্যাংকে থাকবে, 10 টাকা নেন 20 টাকা নেন কিনে ব্যাংকে যাবেন, টাকা তুলবেন, টাকা দেবেন, গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা।
আর কেউ যদি কোনো ভাই না যেতে চায় আমাদের খামারে থাকতে পারবি, আমাদের বাসাতে থাকতে পারবি, থাকা খাওয়া ফ্রি আছে।
দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বারটা 016 17 15 21 68। যে কোনো দর্শক ভাই সরজমিনে আসবেন, একবার একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গাভী নেবেন। যার সময় নাই তার গাভী কেনার দরকার নাই। আর আমার গাভী বায়না করে গাভী ওই লোকের কাছে আমি গাভী কিন্তু বায়না করলে আমি বেশি না।
আচ্ছা আচ্ছা,
যার গাভী নিতে হবে সরজমিনে এসে দুধ মুধ দোয়া দাঁত মাত দেখে জাতমান বাছাই করে নেবেন, তাহলে আপনার লাভ হবে।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।